আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপু, আপনার কাছে আমাদের একটি কোশ্চেন আছে, সেটা হচ্ছে যে অল্প সময়ে গাভীর দুধ বাড়ানোর উপায় কি?
আচ্ছা, অল্প সময়ের মধ্যে গাভীর দুধ বাড়ানোর উপায় সেগুলো আমি আজকে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তো প্রথমত গবাদি পশুকে আগে আমাদের দেখতে হবে যে কৃমি মুক্ত আছে কিনা, বা কৃমি এবং লিভার মুক্ত আছে কিনা। একটা গরুর শরীরে যদি অধিক পরিমাণ যদি কৃমির ভাগ থাকে তাহলে কিন্তু যতই আপনি খাবার দাবার যাই কিছু খাওয়ান না কেন সে কিন্তু দুধ আপনার বৃদ্ধি হবে না, দিন যাবে আর মানে আপনার গরুটি মানে স্বাস্থ্যহীনতায় ভুগবে, বিভিন্ন রোগে আক্রান্ত করবে, সে জায়গার থেকে লিভার ফ্লুক্স হওয়ারও চান্স থাকে। তো এরকম বিভিন্ন সমস্যা থাকে, এর জন্য কিন্তু গবাদি পশু ভালো উন্নত জাতের কিন্তু দুধ হয় না। তো যেমন এই যে কৃমি ওষুধ আছে, তো এগুলো খাওয়াইলে বিভিন্ন উপায় থাকে, সেগুলোর মাধ্যমে আর কি গবাদি পশুর দুধ বাড়ানো সম্ভব।
আচ্ছা আপু, কি কি খাওয়ালে গরুগুলো ভালো থাকবে, গরু গাভী এগুলো ভালো থাকবে?
আচ্ছা, সেটা কাঁচা ঘাস আছে। কাঁচা ঘাস তো একটা গরুর তো দুধের জন্য তো অধিক পরিমাণ প্রয়োজন গবাদি পশুর দেহে। তারপরে আপনার আছে পানির পরিমাণ বেশি দিতে হবে। গরুকে যদি আমরা পানি কম খাওয়াই তাহলে কিন্তু দুধ উৎপাদন করা সম্ভব না। তারপরে আছে আপনার এই যে বাজারে যে গমের যে ভুসি, সে ভুসি আছে। কিন্তু এ জায়গায় যে আপনার বিভিন্ন ধরনের যে অনেকে বিভিন্ন ধরনের রাইস মিল খাওয়ায়, কুড়া বা চালের খুদ, চালের ভাত, চালের যা, এগুলো খাওয়ানো যাবে না। শুধু আপনার পানির পরিমাণ বেশি রাখতে হবে, কাঁচা ঘাস এবং এই যে ভুসি, ফ্রেশ যে ভুসি আছে এটার পরিমাণ বেশি রাখতে হবে।
আচ্ছা, আমরা গরুকে যদি প্রাকৃতিক কোনো খাবার খাওয়াতে চাই তাহলে কি সাজেস্ট করতে পারেন আপনি?
আচ্ছা, প্রাকৃতিক খাবার যেমন আসলে এখন আমাদের বাংলাদেশে কিন্তু ওয়েদারের সাথে ভালো ভালো যে জাতগুলা আমাদের বাংলাদেশে কিন্তু এখন বর্তমান ফিজিয়ান জাত, মুন্ডি এগুলো আসলে বলে, কিন্তু মুন্ডি কোনো গরু না, আসলে সেই টপিক্সে আমরা না যাই। তো আসলে আমরা এখন যে বাংলাদেশে যে ভালো ভালো যে জাতগুলো, ফিজিয়ান জাতের কথাই বলি আমি, যেগুলো দুধ বেশি দেয়, এগুলাতে কিন্তু সাধারণত আপনার প্রাকৃতিক খাবারে কিন্তু দুধ বৃদ্ধি হয় না। যেমন কাঁচা ঘাস, কাঁচা ঘাস একটা গরুর দেহে সুস্থ স্বাভাবিক রাখার জন্য যথেষ্ট, সেটা কি প্রয়োজন। তারপরে পানি, গরুকে তো পানি খাওয়াতেই হবে, ভুসি, কিন্তু এগুলা দিলেও এত যে পরিমাণ দুধ বাড়, এগুলা গরুকে সুস্থ রাখার জন্য, গরুকে সুস্থ সবল রাখার জন্য এই জিনিসগুলা, কিন্তু দুধ বাড়ানোর জন্য আমাদের অন্য কিছু অবলম্বন করতে হবে।
আচ্ছা আপু, প্রাকৃতিক উপায়ের টিপসগুলো আমরা জানতে পারলাম। আমরা যদি কৃত্রিম উপায়ে গরুর দুধ বাড়াতে চাই তাহলে আমাদের কি করতে হবে?
আচ্ছা, তো এখন আমরা যদি কৃত্রিমভাবে কিছু করতে চাই তাহলে আমাদের প্রথমত খেয়াল রাখতে হবে যে সেই গরুটার দেহে কৃমি আছে কিনা। এখন আমরা ভাববো যে কৃমিটা বুঝবো কিভাবে। এখন আমরা অনেকে আছে যে বিভিন্ন খামার থেকে বা বিভিন্ন হাট থেকে গাভীগুলা কিনছে, কেনার পর সেটাকে বাসায় নিয়ে অনেকে আমার কাছে এমনও ফোন আসছে যে আপু গরুর দুধ বৃদ্ধি হচ্ছে না, কি করবো আপু? তো তাকে আমি প্রথমত বলবো যে আপনারা কৃমি ওষুধ খাওয়ান। কৃমি ওষুধ খাওয়ানোর পরে যদি হাট থেকে আপনার গরুটা কিনে আনেন, তার 21 দিন পরে আপনারা কৃমি ওষুধ দিবেন, 21 দিন বা 14 দিন পরে। এখন আপনারা কেন বলবেন যে আপু 21 দিন বা 14 দিন পরে কেন দিব এটা? তো একটা গরুকে যদি প্রথমত যদি কৃমি ওষুধ খাওয়ানো হয়, তার 14 দিন পরে বা 21 দিন পরে একটা বুস্টার ডোজ দেওয়া যায়, একটা বুস্টার ডোজ দেওয়া যায়।
সেই সময়ের জন্য সে যদি প্রথমত খাইয়ে থাকে, তারপরে এনে যদি তার একদিন দুদিন পরে আপনি দেন তাহলে একটু পার্শ্ব প্রতিক্রিয়া হতেই পারে, কারণ কৃমির ডোজ যেটা একটা কৃমিকে ধ্বংস করে সেটা গরুর দেহে একটু আপনার একটু প্রভাব ফেলে। তো এর জন্য আমি বলবো খামার থেকে বা হাট থেকে যে গরুগুলা কিনবেন সেগুলা 21 দিন ওকে অবজারভেশনে রেখে তারপর ওকে কৃমিনাশক খাইয়ে দিবেন।
কোন ওষুধটা আমরা খাওয়াতে পারি আপু?
হ্যাঁ, আমি সেটা আপনাদের একটু এই জায়গায় দেখতে পাচ্ছেন এলট্রাইভেট ইসল এবং
এল ট্রাইবেট। দর্শক কাছে দেখেন এল ট্রাইবেট।
জি অ্যালট্রাইভেট। তো এই অ্যালট্রাইভেটটা আমরা খাওয়াবো। আমরা প্রতি 50 কেজি দৈহিক ওজনের জন্য একটা করে কৃমি ট্যাবলেট দিব। তারপরে এটা আমরা বডি অনুযায়ী আমরা দিয়ে দিব, কিন্তু আমরা এটা ডোজ মোতাবেক দিব। শুধু 50 কেজি বডি ওয়েটের জন্য একটা কৃমি ট্যাবলেট দিব। তো এইভাবে যদি আমরা কৃমি ওষুধটা খাওয়াই, সকালে বাসি পেটে আমরা খাওয়াবো, খাওয়ানোর পরে সেটাকে গোসল করিয়ে দিব। তারপরে বিভিন্ন খাবার দাবার যেটা আমরা আর কি প্রতিদিন খাওয়াই রেগুলার চ্যাপ্টার, সেগুলো আমরা করব। তো তারপরে আমাদের গরুকে কৃমি মুক্ত করা হলে, যে কৃমি এতদিন কিন্তু লিভারের উপর বংশ বিস্তার করে ওরা থাকছে, তো
আচ্ছা আপু, একটা বার আসতেছি, সেটা হচ্ছে যে এই ওষুধটা, কৃমি ওষুধটা যদি আমরা খাওয়াই, এটার কোনো সাইড ইফেক্ট আছে?
না, এটা কোনো সাইড ইফেক্ট না, এটা প্রেগনেন্সি সেফ।
বলেন।
তো তারপর আমরা যখন কৃমি ওষুধটাকে খাওয়াবো, খাওয়ানোর পরে যে নিয়মকানুন আমাদের মেনে চলা সেটা আমরা চলবো। তার পরের দিন বা 5 দিনের মধ্যে আমাদের একটা লিভার টনিক সেটাকে কন্টিনিউ করতে হবে, কারণ কৃমি ওই যে আমি যেটা বললাম যে লিভারের উপর বংশ বিস্তার করে তারা থাকছে, ওরা দেহে যা ভালো মন্দ যে জিনিসগুলো হয়েছে সেগুলো কিন্তু ওরা ওই জায়গা থেকে খাইছে তারা। এর জন্য তাদেরকে আমরা প্রথমত কৃমিকে ধ্বংস করলাম, তারপর আমরা ধ্বংস করব মানে কৃমি যে আপনার লিভারের উপর যে একটা প্রভাব ফেলছে, যে লিভারের উপর যে ক্ষতটা, সে ক্ষত স্থানটা ঢাকার জন্য আমরা লিভার টনিকটাকে প্রয়োগ করব। তো এর জন্য আমি এখন লিভার টনিকটা একটু দেখাবো।
জি,
টনিক হ্যাপানল,
হ্যাপানল 1000, তাই না
এটা 1 লিটার হ্যাপানল। তো এই হ্যাপানলটাকে আমরা যখন কৃমি ওষুধটাকে প্রয়োগ করব তার 5 দিনের মধ্যে দিলে দেওয়া লাগবে, কিন্তু আমরা কৃমি ওষুধটা খাওয়ানোর পরে পরের দিন থেকে, পরের দিন সকাল অথবা বিকেল থেকে সেটাকে আমরা চালু করব। যদি বড় গরু হয়, বড় গরু বলতে যেমন আছে 3.5 মণ, এটাকে 50 মিলি করে সকাল বিকাল।
আপু? কতটুকু?
এবং আমাদের এখন বাংলাদেশে কিন্তু বিভিন্ন খামারে কিন্তু আরও বড় বড় গরু আছে, যেমন 5 মণ, 6 মণ, 6.5 মণ, এরকমও কিন্তু গাভীর ওজন হয়। তো এর জন্য তাদেরকে আমরা 100 মিলি করে সকাল বিকাল দিব, কারণ আমাদের যদি ডোজ অনুযায়ী যদি কোনো কিছু না পড়ে তাহলে কিন্তু আমাদের কিন্তু গরুটাকে খাইয়ে কিন্তু লাভ হবে না। সেটা কৃমি হোক, লিভারই হোক, বা বিভিন্ন যে কোনো খাবার দাবারই হোক, আমাদের কিন্তু সেটা ডোজ মোতাবেক দিতে হবে।
হ্যাঁ দর্শক খেয়াল রাখি, সেটা হচ্ছে যে গরুর ওয়েট অনুযায়ী আমাদের কিন্তু খাবার সেবন করতে হবে, অতিরিক্ত খাওয়ানো যাবে না, কমও খাওয়ানো যাবে না। হ্যাঁ বলেন।
তো যখন আমাদের কৃমির ডোজ এবং লিভারের ফাংশন আমাদের ভালো রইলো, তো তখন আমাদের এখন ভাবা যাবে আমরা এখন যা খাবারই দিব ইনশাল্লাহ কাজে লাগবে। তো এখন আমরা যাব যে মেন যে দুধের যে সাবজেক্টটা, যে দুধ বানানোর যে উপায়টা, আমরা সেটাই চলে যাব। তো এই জায়গায় আমাদের আগে আমি ওষুধের এটা শেষ করি, তারপর আপনাদের সাথে আমার আর কিছু টিপস শেয়ার করার।
আপু, এটা সম্বন্ধে বলেন।
জি, এখন এটা সম্পর্কে আমি একটু বলবো যে একটা গরুর দেহে যদি আপনার ক্যালসিয়াম যদি ঘাটতি পড়ে তাহলে কিন্তু সেই গরুটা কিন্তু দুধ বৃদ্ধি কখনোই দিবে না। কারণ ওর দেহে সুস্থ সবল রাখার জন্য কিন্তু দেহে অধিক পরিমাণ কিন্তু ক্যালসিয়ামের ভাগ থাকা দরকার। সেটা বড় গরুর ক্ষেত্রে যেমন আমরা যদি 2, 4, 5, 10 কেজিও দুধ দোয়াই তাহলে কিন্তু সেটা কিন্তু ক্যালসিয়াম ক্ষরণটা বেশি হয়, দেহ থেকে ঘাটতি পড়ে। তো এর জন্য আমাদের গরুকে ক্যালসিয়াম রাখতে হবে। গরু যদি ক্যালসিয়াম না থাকে, বিভিন্ন সময় ক্যালসিয়াম শর্ট হয়ে গরুটা পড়ে যায়, বিভিন্ন সময় সেটা বুঝতে না পারার কারণে চিকিৎসা মানে গরুটা মারাও যেতে পারে। তো এর জন্য আমি বলবো যে আপনারা ক্যালসিয়াম একটা গরুর দেহে থাকতেই হবে। কিন্তু আগে যেমন আমাদের দেশে এর আগে অনেক আগে হয়তো বা তখন আমরা ছিলাম না, বাবারা কাকারা তারা ছিলেন, তো তারা কিন্তু দেশি ছোট ছোট গরু কিন্তু চাষ করতেন, দেশি ছোট ছোট গরু, হ্যাঁ, মোটা তাজা বলতে গাভী গরু ওই করতো তারা দুগ্ধ খামারের জন্য, বা এমন কোনো কৃষক খামার বা তাদের ইয়ে নাই যে একটা করে দুইটা করে গরু তারা না লালন পালন করতো, তারা বিভিন্ন ইয়ার জন্যই করতো। কিন্তু তারা কিন্তু এগুলা কিন্তু চিনতো না কখনোই। এই আপনার কৃমি ট্যাবলেট বলেন, লিভার টনিক বলেন, ক্যালসিয়াম ভিটামিন, আমি যাই বলি না কেন, বড় বড় স্যাররা যেগুলো সাজেস্ট করেন না কেন, তারা এগুলোর সাথে কিন্তু পরিচিত ছিল না। আসলে পরিচিত না থাকাটাই স্বাভাবিক, কারণ তারা 1-1.5 লিটার করে দুধ দিত। যেমন এই যে কাঁচা ঘাস ছিল, দুব্বা ঘাস আমরা যেটাকে চিনি আমরা, সেগুলাকে মাঠে বেঁধে রাখতো, সেগুলা খাইয়ে পেট ভরে থাকতো। কিন্তু আমাদের এই বর্তমান যে দেশে উন্নয়ন করার জন্য যে আমরা গাভীগুলা দিয়ে প্রজেক্ট শুরু করেছি, সেগুলা কিন্তু আসলে এই 1-1.5 লিটার করে দুধ দেয় না, সেগুলো কিন্তু 10, 12, 14, 18, 20, 22, 25 পর্যন্তও কিন্তু আছে। যেমন আমার খামারে 30 লিটার প্লাস পর্যন্ত কিন্তু গাভী আছে। তো তাদের দেহে কিন্তু আর এই যে 2-4 কেজি কিন্তু ঘাসে কিন্তু হবে না। সে গরুগুলা কিন্তু স্ট্রং ছিল, তবুও এগুলো না করার পরেও বিভিন্ন তারা পরিশ্রম করছে গরুগুলাকে দিয়ে। তো যাই হোক, এর জন্য আমাদের এখন বর্তমান যে নিয়ম দেশে এসেছে বা বর্তমান যে বাংলাদেশের যে ভাব, আমাদের খামারকে উন্নয়ন করার জন্য বা সে ভালো জাতকে আপনাদের কন্ট্রোল বা সুস্থ স্বাভাবিক রাখার জন্য আমাদের এগুলাকে ব্যবহার করতেই হবে।
আপু, আপনি যে কথাগুলো বলেছেন অনেক ভালোই লেগেছে, কিন্তু আমার না একটা জিনিস জানার ইচ্ছা লাগতেছে, সেটা হচ্ছে যে আমরা যদি গরুকে দেশি গরু এবং ফ্রিজিয়ান জাতের গরুর ভিতরে আমরা খাবারটা কীভাবে ডিস্ট্রিবিউশন করব। প্রিয় দর্শক, ইতাপুর কাছ থেকে আমরা জানতে পেরেছি গরুর দুধ অল্প সময় বৃদ্ধি করার কৃত্রিম এবং প্রাকৃতিক উপায়গুলো। এখন আপনাদের এগুলো যদি বুঝতে কোনো সমস্যা হয় বা এগুলো ওষুধ খাওয়ানোর পর আপনারা যদি দেখেন কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন, অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন, আমরা ইতিহাপুর সাথে কন্ট্যাক্ট করে সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আমরা আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।